আজকে আমি এমন একটা চার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এক কাপ যদি চা খেয়ে থাকো তখন মনে হবে যে আরেক কাপ চা খাই। তো কিভাবে করব অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর এমন চা হলে কিন্তু কোনো কথাই নেই। অবশ্যই তোমরা এই চায়ের রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। নমস্কার, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের চায়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো রেসিপিটা শুরু করছি। এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই কাপ চা বানাবো। দুই কাপ চায়ের জন্য ছোট চামচ, এই চামচ দিয়ে আমি তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি চা পাতা। চা পাতাটা দিয়ে দিলাম দুই টেবিল স্পুন। এবার গ্যাসের ফ্লেমটা এখানে লো করে রাখতে হবে। তো লো করে চিনি আর চা পাতাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবে তোমরা যখন নাড়বে তখন দেখবে আস্তে আস্তে গলতে শুরু করবে আর কালারটাও কিন্তু হালকা হালকা বেরিয়ে আসবে। অবশ্যই এটা কিন্তু খুব একটা বেশি পুড়তে যাবে না, কিন্তু হালকা মতন পুড়ে মানে গলিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো নেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে সাইড থেকে কালার বেরিয়ে আসছে তখন কিন্তু বুঝে নিতে হবে যে এটা কিন্তু প্রায় মানে গলা শুরু হয়ে গিয়েছে। তো এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর এখানে Kalpana Mandal রান্নার রেসিপিতে সব সময় পেয়ে যাবে বাঙালি রান্নাবান্নাগুলো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এখানে দেখো খুব সুন্দর কিন্তু চিনিগুলো গলতে শুরু করেছে। তো এইবার এখন এখানে দিয়ে দিব জল। জল এখানে দিয়ে দিব আমি দুই কাপ। এই কাপ দিয়ে মেপে আমি দুই কাপ জল দিব। বন্ধুরা, অবশ্যই কাপের মাপটা বুঝে নিবে, তোমার হাতের কাছে যেই কাপ থাকবে সেই কাপ দিয়ে দুই কাপ জল দিবে। এখানে দুই কাপ জল দেওয়ার পরে এখানে যে এখন যে দলা ধরেছে সেটা কিন্তু গরম হতে হতে সব দলাগুলো ছেড়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও আমি হাই করিনি, মিডিয়ামে করে রেখেছি। তো এইভাবে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। অনেক দিদিরা আছে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর কমেন্টগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে নিয়েছি, এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার নিয়ে নিচ্ছি আমি দারচিনি। এখানে একটা বড় দারচিনিকে এটা আমি ছোট করে নিব। এবার এখান থেকে অর্ধেকটা আমি নিয়ে নিব, এটাকে আমি গুঁড়ো করে নিব। এবার নুড়ি দিয়ে সুন্দর করে এটাকে থেতো করে নিব।
এটা যদিও খুব শক্ত, কিন্তু আস্তে আস্তে এটা করে নিতে হবে। এই ফ্লেভারটা যখন চায়ের মধ্যে আসবে তখন কিন্তু ভীষণই একটা অন্যরকম অনুভূতি হবে। চা খেয়েছো তো অবশ্যই তোমরা এইভাবে এই দারচিনিগুলো থেতো করে নেবে। এবার নিয়ে নিলাম দুটো এলাচ, এলাচ দুটোকেও দারচিনির সাথে গুঁড়ো করে নেব। খুব একটা বেশি গুঁড়ো করা না করলেও হবে, হালকা মতো, যাতে এর ফ্লেভারটা শুধু চায়ের মধ্যে পাওয়ার জন্য সেই হিসাবে থেতো করে নেবে। তো এইভাবে দেখো থেতো করা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার চায়ের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। চায়ের সাথে যখন এটা জাল হবে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এর ফ্লেভারটা যখন বের হবে তখনই একটা অন্যরকমই মনে হবে। তোমরা যখন বানিয়ে খাবে বাড়িতে তখনই বুঝতে পারবে সত্যি এটা খুব সুন্দর একটা চা। আর এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে এখন থেতো করে নিব। আদাটাকে বেশ সুন্দর করে থেতো করা হয়ে গিয়েছে। এবার আদাটা তুলে নেব। এই আদা, দারচিনি, এলাচ যখন এইভাবে সুন্দর করে জলটা ফুটবে, এখানে দুই কাপ চা বানিয়েছি বানাচ্ছি, দুই কাপ জলকে আমি এক কাপ জলের পরিমাণ করে নেব। এটা যত ভালো করে ফুটবে চা কিন্তু ততটাই টেস্ট হবে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দুধ। দুধের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে নিবে, দেখবে এখানে আমি দেড় কাপ জল দুধ দিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। চা আর জল এবার খুব ভালো করে এইভাবে ফুটিয়ে তারপর কিন্তু দুই কাপ পরিমাণ দুই কাপ পরিমাণে এনে নিতে হবে। তখন কিন্তু এই চাটা খেতে অনেক সুস্বাদু হবে। অবশ্যই তোমরা দেখতে পেলে কিভাবে ফুটিয়ে নিলাম আর চা বানানো কতটা সহজ। এই চা শীতের সময় যদি বানিয়ে খাও সত্যি মন প্রাণ ভরে যাবে। যারা চা খাও তারা কিন্তু অবশ্যই এই চাটা একবার হলেও বানিয়ে খাবে, দেখবে এই চায়ের স্বাদই একটা অন্যরকম হয়। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চাটাকে আমি ছেঁকে নেব দুটো কাপের মধ্যে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এইভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।